প্রিয় ভিউয়ার্স, ময়মনসিংহে এই শুরু হতে যাচ্ছে 10 দিন ব্যাপী ইসলামিক বইমেলা। 26শে ডিসেম্বর থেকে 6 জানুয়ারি পর্যন্ত এই বইমেলা চলবে, সম্পূর্ণ ইসলামিক বইমেলা। এবং শত শত বই পাবেন এখানে, যেগুলা অন্য সময় পাওয়া যায় না। এখানে অনেক ভালো মানের বই পাওয়া যায় এবং নতুন নতুন বই সংস্করণ করা হয়েছে। এমনকি এই জুলাই বিপ্লবের কিন্তু বই প্রকাশিত হয়েছে এবং বিদেশি কিছু আলেম ওলামাদের বই এখানে পাওয়া যাবে এবং তারা কিন্তু ডিসকাউন্ট দিয়ে এই বইগুলো বিক্রি করবে। নারী পুরুষ উভয়ই যেতে পারবেন, কিন্তু নারীদের জন্য 10টা থেকে 12টা পর্যন্ত, একা যদি কোনো নারী যায় তো 10টা থেকে 12টা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। আবার আপনি যদি গার্জিয়ান নিয়ে যেতে চান তাহলে সারাদিনই যেতে পারবেন। এবং এখানে কিন্তু নামাজের জন্য, মহিলাদের নামাজের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে এবং সম্পূর্ণ নিরাপত্তা দেওয়া হয়েছে, যেখানে কোনো সমস্যা না হয়, কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, এই জন্য কিন্তু প্রচুর নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। সকল মা বোন আসতে পারেন নির্দ্বিধায় এবং ইসলামিক প্রয়োজনীয় বইগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন স্বল্প মূল্যে, অর্থাৎ সর্বোচ্চ ছাড় দেওয়ার কিন্তু এখানে নির্দেশনা দেওয়া হয়েছে, যেন মানুষ বইগুলা ক্রয় করতে পারে। অনেক বই আছে যেগুলা অন্য সময় পাওয়া যায় না, কিন্তু এই মেলাতে পাবেন। শুধু ইসলামিক বই। শুধু এই মেলাটার উদ্দেশ্য হচ্ছে ইসলামিক জ্ঞান ছড়ানোর জন্য, ইসলামকে ছড়ানোর জন্য।